গ্রীন ভ্যালি পার্ক যে এত সুন্দর আগে জানতাম না। হ্যাঁ, আমি এর আগেও এসেছি এই পার্কে, এর আগেও এসে ঘুরছি, বাট এরকম সুন্দর এবং এরকম একটা টাইম কাটাবো কখনো ভাবতে পারিনি। মেনলি গাইস, আমরা এসেছি আমাদের কলেজ থেকে শিক্ষা সফরে, রাজশাহী কোর্ট কলেজ থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এন্ড আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। সো গাইস, আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমরা গ্রীন ভ্যালি পার্কে শিক্ষা সফরে এসেছি আমাদের রাজশাহী কোর্ট কলেজ থেকে। এন্ড আগের ভিডিওতে অনেক লং হওয়ার কারণে সবকিছু দেখাইতে পারিনি। এন্ড আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে যতদূর পারবো ঘুরে দেখানোর চেষ্টা করবো এবং এরপরে আরো একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো, কারণ আমরা ওখানে অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি, অনেক ঘোরাফেরা করেছি, অনেক জায়গায় ঘুরছি, সেগুলো সবকিছু আপনাদের সঙ্গে দেখাবো। সো সবগুলো একটা ভিডিওতে দেখানো তো পসিবল না, এই জন্য আমি দুই তিনটা ভিডিওতে আপনাদের সবকিছু দেখানোর চেষ্টা করবো। তো চলুন আজকে ভিডিওটি শুরু থেকে শুরু করা যায়। শুরুতে আমরা গ্রীন ভ্যালি পার্কে প্রবেশ করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি প্রবেশ করেছি। আর এখানকার যে সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এই পাশে একটা মাছ দেখলাম যেটা একদম পানি পড়তেছে, মাছের মুখ দিয়ে পানি পড়তেছে, এই জিনিসটা অনেক সুন্দর লাগলো।
রাইট now আমি আছি এখন গ্রীন ভ্যালি পার্ক এন্ড আমার পার্কে দেখতে পাচ্ছেন পুকুর, পুকুরের পানি কিন্তু এখন কম আছে, বাট শীতের মধ্যে পানি এখন কম থাকাই স্বাভাবিক। And আজকে এখানে পুরো গ্রিন ভ্যালিটা ঘুরবো, ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করবো। চলুন যাই। এই তিশা, কি অবস্থা? খোঁজ খবর নাই? বান্ধবীর খোঁজ নাই?
যেহেতু আমাদের বাস আলাদা ছিল, ছেলেদের আলাদা বাস, মেয়েদের আলাদা বাস, এই জন্য বান্ধবীদের সাথে দেখা হয়নি। মেয়েরা আলাদা এসেছে, আমরা আলাদা এসেছি। এন্ড পরে এসে দেখতেছি যে বান্ধবী আগে চলে এসেছে, আমাদের রেখে বান্ধবী চলে এসেছে। এখানে এসে বান্ধবী ঢং করতেছিল। বান্ধবীকে বলছিলাম, কি বান্ধবী এখানে কি ঢং করতেছো নাকি তুমি এখানে একা একা ঢং করতেছো, আমাদের রেখে চলে আসছো, তুমি এটা কি ঠিক করছো তুমি?
বিষয় হচ্ছে এখানে পাঁচ পাঁচটা নারী এখানে দাঁড়িয়ে আছে, বাট আমার কোনো নারী নাই, আমি সিঙ্গেল।
মানে তোমার জীবনটাই লস।
আমার লাভ লস কিছু না, আমার জীবনটাই মানে ভাবা যায় কত সুন্দর মায়াবী, দেখলেই মায়া মায়া কাজ করে,
জীবনটাই লস আসলে। হ্যাঁ, মনটা চাচ্ছে ওই নারীর সাথে গোলা। হ্যাঁ,
মানে কত সুন্দর মায়াবী চেহারা, দেখলেই মায়া লাগে। এত মায়া কোথা থেকে আসে আমি জানি না।
মায়া লাগে আসলে। হ্যাঁ,
হচ্ছে সবাই এই স্পিড বোটে চড়তেছে, আমরা কেন বাদ থাকবো, এই জন্য আমরা সব ফ্রেন্ড সার্কেল মিলে চলে আসি স্পিড বোটে উঠবো।
আমাকে দেখালি না, ওরা দেখা।
সবাই স্পিড বোটে চড়বে। এখানকার টিকিট হচ্ছে 60 টাকা। 3 বছরের মধ্যে সকল বাচ্চা টিকিট সংগ্রহ করুন, মানে 3 বছরের নিচে কোনো বাচ্চা থাকলে তাদের টিকিট লাগবে না।
আমাকে উঠালো।
আমরা 3 বছরের নিচে তো নাই না, আমরা 3 বছরের বড়, আমাদের লাগবে।
আমরা 3 বছরের নিচে
জন্মগ্রহণ করেছি।
এই যে পরশু দিন জন্মগ্রহণ করেছি। টিকিট এখানে আমরা নিয়ে নিয়েছি, প্রতি পিস টিকিটের দাম আমাদের মূল্য নিয়েছে 60 টাকা। আগে ছিল 50 টাকা, দেখতে পাচ্ছেন আগে ছিল 50 টাকা, এখন কিন্তু 10 টাকা করে অ্যাড হয়েছে, মানে 60 টাকা করে এখন হয়েছে। আগে 50 টাকা।
এন্ড গাইস, অনেক এক্সাইটমেন্ট কাজ করতেছিল, কারণ আমরা স্পিড বোটের উপর চড়বো। কারণ স্পিড বোট দেখতেছিলাম এত জোরে জোরে যাচ্ছিল। স্পিড বোটের এই পাশে দেখুন কেমন করতেছে, আর ক্যামেরা দেখে মেয়েদের অবস্থা।
আমরা এখন স্পিড বোটের উপর আছি, দুলতেছি। এখন আমাদের চালু করিনি, তারপর আমরা দুলতেছি, দোলন দোলন দোলনি।
সো এভরিওয়ান, ভিডিওটি লং হওয়ার কারণে এখানে শেষ করতেছি। পরে ভিডিও আরো অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।